একজনকে লোকে আধ পাগলা মনে করে। নাম না করে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বেলাগাম আক্রমণ দিলীপ ঘোষের। তিনি বলেন, একজন সিনিয়র সাংসদ যদি মহিলা সাংসদকে সম্মান করতে না পারেন, পুলিশ ডাকতে হয়, তাহলে এটা পার্টি না সন্ত্রাসবাদীতে পরিণত হয়েছে। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল দলকে নিশানায় প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের। আদালতের মামলার উপরে নজরদারি চালাতে রাজ্যের বিশেষ কমিটি গঠন হতে চলেছে। এ বিষয়ে দিলীপ ঘোষ বলেন, যখন এনআইএ বা সিবিআই তদন্ত করে তখন তাদের উপর নজরদারি করে আদালত, সরকারের উপর নজরদারি করে আদালত, কিন্তু আদালতের উপরে আবার কে নজরদারি করে? এই সরকার কাজের কাজ কিছুই করে না, খালি সময় নষ্ট করে লোককে বোকা বানায়। পুলিশকে উদ্দেশ্য করে তিনি বলেন, পুলিশ সব থেকে বড় রামভক্ত। এত বড় রামভক্ত পশ্চিমবঙ্গে আগে কোনো দিন দেখেনি। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি বিতরণও করেছেন। আমরা বলেছি, যারা হারামের খায় তাদের সাথে যাবেন না, রামের দিকে আসুন। দুর্গাপুরের চিত্তালয়ের মাঠে দুর্গাপুর রয়্যালস ব্রাদার্সের উদ্যোগে রামনবমী উপলক্ষে মিউজিক কার্নিভালের আয়োজন করা হয়। উদ্বোধন করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দুর্গাপুর পশ্চিমে বিজেপির বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই, এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির নেতা সুমন্ত মণ্ডল, পারিজাত গঙ্গোপাধ্যায়, অভিজিৎ দত্ত প্রমুখ।
স্বাগত মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয় এবং সঙ্গে বৃন্দরা রয়েছেন তাদেরকে। আমরা প্রথমেই মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়কে সম্বর্ধিত করে নেব। বিশ্ব সনাতনী হিন্দু ঐক্য মঞ্চ এবং দুর্গাপুর রয়্যাল ব্রাদার্স এবং সঙ্গে যে উপলক্ষ করে কেন্দ্র করে হচ্ছে সেই অনুষ্ঠান, যারা সুন্দর মুহূর্ত, আনন্দঘন এই মুহূর্ত আমাদের সকলের মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকুক, আমরা এটাই চাইবো। জোরে হাততালি দিয়ে আজকের এই সন্ধ্যাকে আরো আপনারা সুন্দর করে তুলুন। নেওয়ার জন্য একটু জোরে করতালি দিয়ে আপনারা আজকের এই দিনটাকে সুন্দর করে তুলবেন। মাননীয় শ্রী লক্ষণ ঘড়ুই মহাশয়, তাকে আমরা সংবর্ধিত করে নিচ্ছি আজকের এই রামনবমী মিউজিক্যাল।
তারা রামনবমীর আগের থেকে বড় বড় ডায়লগ দিতেন, বিরোধিতা করতেন, দেখে নেব, করে নেব, পুলিশ চমকাবে। পুলিশ তো সবচেয়ে বড় রাম ভক্ত এবারে। এত ভালো রাম ভক্ত পুলিশ পশ্চিমবাংলায় কোনদিন দেখিনি। চুপচাপ দাঁড়িয়ে রামের শোভাযাত্রা দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাইয়েছেন। ভগবান আপনাদের সুমতি দিক। ওই হারাম নিয়ে যারা হারামের খায় তাদের পেছনে যাবেন না, রামের সঙ্গে আসুন। কেস দেয় একটু যে পুলিশ আছে বোঝা যাবে তাই, কিন্তু সবাই রামের কথায় সোজা হয়েছে। আর যারা বুঝতে পেরেছে দিন খারাপ, তারা রামনবমীর মিছিলে হেঁটেছে। খুব ভালো কথা, আমরা এটাই চেয়েছিলাম। সত্যের জয়, ধর্মের জয় চিরদিন ভারতবর্ষে হয়েছে, এবারও হচ্ছে। রামনবমী তার প্রমাণ। আর পরিবর্তন রামের নামেই হয়, মনের থেকে পরিবর্তন শুরু হয়েছে মানুষের। সমাজে দেখছি ধার্মিক, সামাজিক, রাজনৈতিক পরিবর্তনের দিকে যাচ্ছে। আর এই যে একদিকে রাম ভক্ত রাষ্ট্রভক্তরা, আর একদিকে রাষ্ট্রবিরোধীরা, এই যে লড়াই চলেছিল এত জোরে, আজ নয়, সেই সত্যযুগ থেকে চলছে, ত্রেতা যুগ থেকেই চলছে। আর রাম ভক্তদের জয় হয়েছে। যে যাদবপুর ইউনিভার্সিটি, যেখানে ভারত তেরে টুকড়ে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, বা ওই যে রাষ্ট্রবিরোধী একজন লেকচারারকে ফাঁসি দেওয়া হলো, কি নাম? কি নাম ভুলে গেছি আমি। তার নাম করে हम शर्मिंदा है, अफजल हम शर्मिंदा है, तेरे कातिल जिंदा है। कहाँ है अफजल का कातिल? और जो लोग शर्मिंदा है, कितना दिन शर्मिंदा रहोगे? जमीन के नीचे जाना पड़ेगा। तुम्हारा शर्म का भी तो शुरू हुआ है। समय रहते समय अगले बार अपने आप आयोजन करो, जय श्री राम बोल के नीचे आओ। किसी को क्षमा नहीं करेगा। ये समाज जग गया है अभी। এখান থেকে যারা গাড়ি নিয়ে মহাকুম্ভে গেছিলেন, ওখানে আমার সঙ্গে দেখা হয়েছে। যেখানে যাচ্ছি সেখানে গঙ্গা মাইয়া কি জয় নয়, জয় শ্রীরাম আওয়াজ এসছে। যেখানে দেখি দুর্গাপুরের লোক, আসানসোলের লোক, মেদিনীপুর, খড়গপুর, কলকাতার লোক, হাজার হাজার গাড়ি, কয়েক কোটি বাঙালি গিয়ে এবার ডুব মেরেছে বাংলার লোক। আমার তো মনে হয় সবচেয়ে বেশি বাংলার লোক গেছে ওখানে। যারা এখানে করতে পারেন না, চুপি চুপি ডুব মেরে এসছেন। রাত্রেবেলাও ডুব মেরেছে, কেউ দেখে না নেয়। এই যে রাষ্ট্রভক্তি জেগেছে, রাম ভক্তি তার পর্যায় একটা। আর দুর্গাপুরের মানুষ আজকে এখানে এসে দেখিয়ে দিয়েছেন তারা চিরদিন রাম ভক্ত। রাষ্ট্রভাব জাগবে, ভারত জাগবে, দুনিয়াতে ভারত জগৎগুরু হবে। মহাকুম্ভ দেখিয়ে দিয়েছে, 66 কোটি লোক ওখানে গেছেন, দুনিয়ার 70টা দেশ থেকে লোক এসেছেন, সমস্ত ধর্মের লোকেরা এসেছেন। যারা খ্রিস্টান, যারা ইহুদি, যারা মুসলমান, তারাও খালি স্নান করেননি, কল্পবাস করেছেন 30 দিন। সবই রামের কৃপায় হচ্ছে। তো এই রামের এই যে ভূমি, যার রাষ্ট্রপুরুষ রাম, সেই রাম ভাব জেগেছে মানে ভারত জাগবে। শুধু জাগবে নয়, বিশ্বে যে মারামারি কাটাকাটি যুদ্ধ হচ্ছে, সেটাকেও থামাবার দায়িত্ব আমাদের আছে। যেখানে অশান্তি সেখানে ভারতের ডাক, আমাদের প্রধানমন্ত্রীর ডাক পড়ছে। যেখানে ভূমিকম্প হচ্ছে মায়ানমারে, সেখানে আমরা সেবা করছি। কোভিডের সময় আমরাই 100টা দেশকে আর ভ্যাকসিন দিয়ে বাঁচিয়েছি। যেখানে খেতে পাচ্ছে না চাল ডাল ওষুধ পাঠাচ্ছি। ভগবান রামচন্দ্র হচ্ছেন সম্পন্নতার প্রতীক, ধর্ম নৈতিকতার প্রতীক, স্বাভিমানের প্রতীক, আর বিশ্বের তিনি মালিক। তার ভাব জাগলে বিশ্ব এক হবে। আমরা স্লোগান দিয়েছি, ভারত জাগে তো হিন্দু জাগে তো দেশ জাগে, আর দেশ জাগে তো বিশ্ব জাগে।
মাইকটা বাজিয়ে চলেছে।
তৈরি করা হচ্ছে। নবান্ন সূত্রে খবর, কি বলবেন?
কোর্টের মামলায় কে নজরদারি করবে? কোর্ট সিবিআই বা এনআইএ যখন তদন্ত করে, তারপরে কোর্ট নজরদারি করে। কোর্ট সরকারের উপরে নজরদারি করে, তার জন্য লোক করে। কোর্টের উপরে কে নজরদারি করবে? এই সরকার কাজের কাজ কিছু করে না, এই নাটক করে খালি সময় নষ্ট করে লোককে বোকা বানায়।
সেই কমিটিতে মুখ্য সচিবও থাকবেন শোনা যাচ্ছে।
তৃণমূলের সাংসদদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি আজকে প্রকাশ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রের বিরুদ্ধে বলেছেন, কি বলবেন?
দেখুন, যে দুজনের নাম বললেন, এদের ড্রামাবাজ বলে সবাই জানে। এদের রেকর্ড দেখুন, একজন।
এই মানে অসংলগ্ন অসভ্য ব্যবহার করার জন্য সতর্কিত হয়েছেন এবং তার সদস্যপদ খারিজ হয়ে গেছে। আর একজনকে লোকে আড়পাগলা মনে করে, তিনি কখন কি বলেন, তার পার্টির লোক, সাধারণ মানুষ, পার্লামেন্টের মধ্যে তাকে কেউ ভরসাই করে না। এই দুজন, এরা হচ্ছে টিএমসির নেতা, এরা হচ্ছে বাংলার মুখ। তো পশ্চিমবাংলা সম্বন্ধে সারা দেশের কি ধারণা হচ্ছে, সারা দুনিয়া দেখুন, এরা কুকুর ছাগলের মতো, কুকুর বিড়ালের মতো রাস্তায় ঝগড়া করে, মহিলা পুরুষের ভেদ নাই, অসম্মান করে। একজন সিনিয়র সংসদ যদি পার্টির মহিলা সাংসদকে সম্মান না করতে পারে, পুলিশ রাখতে হয়, তাহলে এটা পার্টি সন্ত্রাসবাদীদের পার্টি।
বলছি দিলীপ দা, জঙ্গিপুরে আজকে ওয়াকফের যে বিল তার বিরোধিতা করতে গিয়ে আজকে পুলিশের গাড়ি ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আজ টিএমসি এখানে মুসলমানদেরকে এগিয়ে দিচ্ছে উৎপাত করার জন্য, ভয় দেখাবার জন্য। রামনবমীতে ভয় দেখাতে পারেনি, তাই ওয়াকফ বোর্ড নিয়ে হচ্ছে।
আমরা ভজন শুরু করতে চলেছি
সিএ পাস হওয়ার পরে 3 দিন ধরে আগুন জ্বালানো হয়েছিল, ট্রেন, বাস, স্টেশন, গাড়ি, বিজেপি অফিস, মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল।
এবং সুব্রতাকে আমি অনুরোধ করবো ভজনটাকে শুরু করার জন্য।
তারপরে দিল্লির একজন বিজেপির নেত্রী কিছু বলেছিলেন, তার জন্য 3 দিন আগুন জ্বালানো হয়েছিল। একটা লাঠি পড়েনি, একটা কেস হয়নি, কেউ অ্যারেস্ট হয়নি। টিএমসি চাইছে এখানে উৎপাত হোক, ভয়ের পরিবেশ তৈরি হোক ইলেকশনের জন্য, নাহলে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি? যে দেশ যেখানে পার্লামেন্ট আইন হয়ে গেছে তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করবে, তার সম্পত্তি নষ্ট করবে, ভয় দেখাবে, কেন এখানকার সরকার এটা পারমিট করছে?
দাদা, কল্যাণ ব্যানার্জি বলছেন যে সৌগত রায় নারদার টাকা খেয়েছে, এবার মঞ্চে উঠে সিগারেট খায় দলের ভাবমূর্তি নষ্ট করছে।
শুনুন, ভাবমূর্তি ওই দলের কিছু আছে? কে খায়নি, কে বালি খেয়েছে, কে কয়লা খেয়েছে, কে গরু খেয়েছে, কে কাটমানি খেয়েছে, এটা ওরা ঠিক করুক। বাংলার প্রত্যেকটি মানুষ জানেন, টিএমসির প্রত্যেকটি জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে নেতা এ সমস্ত খেয়ে বসে আছে।
আপনি বলছিলেন যে পুলিশও
দেখুন, ওদের পার্টিতে কে কার পিছনে লাগবে, কার কাঁচা টানবে, কার ধুতি টানবে, এটা নিয়ে আমাদের কিছু যায় আসে না। কারণ এই ধরনের লোকেদের নিয়ে টিএমসি, চোর ডাকাতদের নিয়ে, তো সেখানে ভালো কথা, ভালো ব্যবহার আশা করা যায় না।
পুলিশও ব্যবস্থা নিচ্ছে, পুলিশও ব্যবস্থা নিচ্ছে না রামনবমীর মিছিলে আপনি বলছিলেন।
পুলিশ তার কাজ করেছে, আমরা বলেছিলাম পুলিশ পুলিশের কাজ করবো, আমরা আমাদের কাজ করব। পুলিশের কাজ হচ্ছে শান্তি রক্ষা করা, তারা সে কাজ করেছে। আমরা কোথাও অশান্তি করিনি বা হতে দিইনি, আমরা কথা রেখেছি যেন পুলিশ আগামীবারে যখন হিন্দুদের কোনো পর্ব হবে যেন হিন্দুদের সম্বন্ধে খারাপ কথা না বলে বা কোনো উল্টাপাল্টা বদনাম করার চেষ্টা না করে।
দিলীপ দা, এসএসসি স্ক্যাম মানবিক মুখ দিলীপ ঘোষ, কি বলবেন? এতগুলো লোকের চাকরি চলে গেল, জীবন, পরিবার।
না, পুরোটাই মানবিক। যারা করেছে তাদের সাজা হওয়া উচিত। মুখ্যমন্ত্রী থেকে তার পার্টির প্রত্যেকটি পার্টির লোক এই অপরাধের সঙ্গে যুক্ত। সেখানে মুখ্যমন্ত্রী বলছেন যারা যোগ্য তাদের চাকরি দেবেন, তাহলে আগে কেন কাগজ দিলেন না হাইকোর্ট, সুপ্রিম কোর্ট? 18,000 লোকের লিস্ট যোগ্যদের হাতেই আছে, সেইটাকে আগে চাকরিতে আনুন, দিয়ে কোর্টকে বলুন যে চাকরি দেওয়া হোক, বাকি 8,000 একটা ব্যাপারটা বুঝে নেওয়া যাবে।
Thank you.